Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই শুভ নববর্ষ। অনেক দিন পরে হলেও পেলিংয়ের আর একটা সিরিজ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ডে টু এ আমরা যেখানে লাঞ্চ করেছিলাম সেখানের পরে, মানে রাবাংলাতেই যেই হোটেলে আমরা গিয়ে উঠেছিলাম সেই হোটেলের ভিডিও। এখানে আমরা সন্ধে প্রায় ছটা সাতটা নাগাদ হোটেলে গিয়ে উঠেছিলাম। তোমাদেরকে দেখিয়ে দিই হোটেলটা কেমন ছিল। আমরা যে কদিন ঘুরেছি সেই কদিনে মোট তিনটে হোটেলে ছিলাম, তার মধ্যে এই হোটেলটাই আমার সবথেকে বেস্ট লেগেছিল। এটা হলো রিসর্টের ডাইনিং প্লেস, মানে এখানে খাওয়া দাওয়া করার জন্য এই চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই আমরা যে রুমটায় ছিলাম সেটা কীরকম ছিল। দেখতেই পাচ্ছ যে রুমটা যথেষ্ট বড়। এখানে দুটো বেড ছিল, যেহেতু আমরা চারজন সেই জন্য ডাবল বেড দুটো দিয়েছিল। সেটা ছাড়া এখানে সবথেকে মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এখানের ব্যালকনিটা। এখানের ব্যালকনি থেকে রাত্রে তো সেরকম কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু মর্নিংয়ে, মানে যখন আমরা ঘুম থেকে উঠেছি আর্লি মর্নিংয়ে, ব্যালকনি থেকে ভিউটা ছিল জাস্ট অসাম। এটা হচ্ছে এখানের ওয়াশরুম। ওয়াশরুমটাও যথেষ্ট বড় ছিল, গিজারের ব্যবস্থাও ছিল। তো মোটামুটি হোটেলটা খুবই ভালোই ছিল। যেহেতু আমরা দুর্গাপুজোর সময় গেছিলাম, পুজোর সময় ওখানে প্রচুর ভিড়, মানে ওখানে ঠিকঠাক দামে ঠিকঠাক হোটেল পাওয়া খুবই চাপের বিষয়। এখানে সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়ার পরে আমি একা একটু বেরিয়েছিলাম, মানে দাদারা আগে বেরিয়েছিল, তারপরে আমি একা বেরিয়েছিলাম একটু আশেপাশের জায়গাটা ঘুরে দেখতে।
এটা ছিল আমাদের পেলিং ট্রিপের তৃতীয় দিন, মানে রাবাংলাতে আজকেই আমাদের লাস্ট দিন। এখানে মর্নিং ভিউটা ছিল জাস্ট অসাম। ব্যালকনির জন্য আমরা ভিউটা খুবই সুন্দর পাচ্ছিলাম। এখানে আমরা ব্রেকফাস্ট সেরে নেওয়ার পরে রেডি হয়ে পড়েছিলাম budhha temple যাওয়ার জন্য। আর রেডি হওয়ার পরে আমরা কিছু ফটো নিচ্ছিলাম। এখানে লাগেজ প্যাকিং চলছিল, মানে এই হোটেল ছেড়ে আমরা বেরিয়ে পড়ছি। আমরা পেলিংয়ে আজকেই নাইটে ঢুকবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা tista nodi দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। মানে এখা পাহাড়ে গেলে যেটা হয় যে যেই ভিউ পয়েন্টটা আমরা দেখতে যাচ্ছি সেটা দেখার মজা তো আলাদাই, কিন্তু তার সাথে সাথে যখন তোমরা এরম গাড়ি করে যাবে তখন যেদিকেই তাকাবে সেদিকের দৃশ্যটাই তোমাদের দেখে চোখ ভরে যাবে। এখানে সাইড থেকে এরকম নদী দেখতে পাচ্ছি, সেটা ছাড়াও যখন নদী দেখতে পাচ্ছি না তখন পাহাড়ের যে ভিউটা আমরা দেখতে পাচ্ছিলাম সেই ভিউগুলো অসাম ছিল। তো এরকম দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম আমরা budhha temple.
Waterfall! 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 Waterfall!
তুই মোবাইলটাকে বাইরে বার করেছিস কেন রে? কি সাহস রে ভাই!
Waterfall! দেখো, আরে আরে আসতে বল। ওয়াটারফলস কিন্তু শুনছে না।
ঠান্ডা ঠান্ডা ওয়াটারফল করবে।
এই ভিডিও করে না তুমি একটা সামনে। পৌঁছে গেছিলাম আমরা বুদ্ধা টেম্পলে। দেখতেই পাচ্ছ এখানকার ভিউটা কত সুন্দর, আর মন্দিরটাও ছিল বেশ সুন্দর। তো এখানে বেশ আমরা মজা করেছিলাম। মন্দির ঘোরার পরে আমরা আর কোথাও ওই দিনে যাইনি। মন্দির ঘোরার পরে আমরা ডাইরেক্ট পেলিং যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমরা হোটেলে লাঞ্চ সেরে একটা ওখানে ভিউ পয়েন্ট ছিল, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো করে দেখা যায়, সেইখানে গেছিলাম কিছু ফটো নেওয়ার জন্য। তো তোমাদেরকে আমি আগেও যেটা বলছিলাম, আমরা অ্যাকচুয়ালি গেছিলাম দুর্গাপুজোর সময়। দুর্গাপুজোর সময় এই pahadi এলাকায় হচ্ছে পিক সিজন। ওই সময় তোমরা যদি কেউ যাও, তোমরা খুব আগের থেকে সেটা প্ল্যান করো, কারণ ওই সময় যেমন টিকিট অ্যাভেলেবেল থাকে না, তেমনই হোটেলের প্রাইস পুরো হাই থাকে। সেরকমই যে গাড়ি করে আমরা ঘুরবো সেই গাড়িগুলোতেও প্রচুর টাকা চায়। তো তোমরা যদি চেষ্টা করবে ওই সময়টা ইগনোর করে অন্য সময় যাওয়ার জন্য, একটু হলেও তখন তোমরা ফেসিলিটিস বেশি পাবে। যেমন আমরা আমার জামাইবাবুদের সাথে গেছিলাম, তাদের যে কোনো জায়গায় ট্রিপ হলে তারা হোটেলে গিয়েই নিজেরা রান্না করে নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। কিন্তু যেহেতু পুজোর সময় ওখানে প্রচণ্ড রাশ, মানে ওখানে ডিমান্ড অনেক বেশি, সেই কারণে ওরা আমাদের লাঞ্চ নিজেদের তৈরি করার পারমিশন দেয়নি। তো সেই ক্ষেত্রে আমাদের খাওয়া দাওয়াও প্রচুর ট্রাভেল হয়েছে, মানে আমাদের অনেকক্ষণ খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করতে হয়েছে। প্লাস আমরা খুব যে ভালো খাবার সেটাও আমরা পাইনি। তো তোমরা যদি কেউ যাও, তোমরা চেষ্টা করবে দুর্গাপুজোর সময় না গিয়ে অন্য সময় যাওয়ার জন্য। এই বুদ্ধা টেম্পলে ডিসেম্বরের দিকে কিন্তু প্রায় বরফে পুরো ভরে যায়, কিন্তু তখন যদি তোমরা যাও তখন আবার অনেক রাস্তা বন্ধ থাকতে পারে। তো তোমরা যদি ফেব্রুয়ারি বা মার্চের দিকে যাও তখন মনে হয় বেস্ট সময় হবে যাওয়ার জন্য।
লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু।